গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদি বাড়ি থেকে চলে যায়। আর তখন ওর ঠাম্মি বলে, দাদু ভাই তুমি যেও না, তুমি এ বাড়ির বড় লাত্তি আমার, তুমি কেন যাবে, তুমি এ বাড়িরই ছেলে, আর কেউ যাই বলুক না কেন। তখন ও চলে গেলে শুভকে তখন ওর ঠাম্মি বলে, পোড়ামুখী তুই যেতে দিলি কেন দাদু ভাইকে, তুই কেন আটকালি না? তখন শুভ বলে, ঠিকই বলেছো, আমাকে যেভাবেই হোক আদিকে আটকাতে হবে বলে ও বাড়ি থেকে বেরোতে গেলে শিরিন সেখানে আসে আর শুভকে ধরে নেয় আর বলে, না শুভদি তোমাকে যেতে হবে না, তুমি এখন চুপ করে দাঁড়াও, দাদাভাই রেগে আছে। তখন ঋদ্ধি বলে যে কি হ্যাঁ শুভদি তুই যাস না করে, দাদাভাই রেগে আছে, আমরা দেখছি, তুই গেলে এখন উল্টোপাল্টা কিছু করতে পারে, এসব বলে। তো ওখান থেকে ঋদ্ধি আর সৌমিক চলে গেলে শুভ বলে, জগদ্ধাত্রীর কাছে আমার খুব বিশ্বাস আছে, আমার আদির কিছু হবে না, ও ঠিক ফিরে আসবে আমার কাছে। তখন মোহনা মনে মনে ভাবতে থাকে, এই মুহূর্তে যদি আদিকে শেষ করে দেওয়া যায় তাহলে কেউ কিছু ভাববে না, আর আমার দিকে কোনো সন্দেহ তীরও আসবে না কো এভাবে। তখন আদি রাস্তা দিয়ে হাঁটে আর শুভ কথাগুলো ভাবে যে শুভকে কীভাবে ঠগিয়েছে, এসব ভাবনালে থাকে। তখনই মোহনা একটা লোককে ফোন করে আর বলে, শোনো আদি বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওকে যেভাবে খুঁজে বের করো দিয়ে শেষ করে দাও, আমার আর আদিকে প্রয়োজন নেই, এসব বলে। শুভ তখন ঠাকুরের কাছে যায়, হাত জোর করে আর বলে, তুমি যেভাবে হোক আমার আদিকে আমার কাছে ফিরে এনে দাও, আমি যে ওর বাচ্চার মা হতে চলেছি আর আমার কেশব ওর কী হবে, ও না থাকলে আমাদের কী হবে, এসব বলে। অন্যদিকে আদি অ্যাক্সিডেন্ট হলে কেউ ওকে একজন হাত ধরে টেনে নেয়। ঠিক তখনই শুভর কাছে ও ঠাম্মি আসে আর বলে, শুভ দেখ চুপ কর, অত অস্থির হোস না, দাদুভাই ঠিক ফিরে আসবে। তখন শুভ বলে, না গো দিদিকে ফোন করেছিলাম, এখনও খুঁজে পাইনি, আমার খুব টেনশন হচ্ছে, এসব বলে। ঠিক তখনই শুভকে কেউ একজন ডাকে যে শুভদি তাড়াতাড়ি এদিকে আসো, কেশব সোনা কাঁদছে, ওকে সামলাতে পারছি না। তখন শুভ সেখান থেকে চলে গেলে ওর ঠাম্মি ঠাকুরের সামনে বসে আর বলে, ওই মোহনার মতো মেয়েটাকে যদি তুমি জিতে দাও তাহলে তোমার প্রতি ভরসা ভালোবাসা সব কিছু উঠে যাবে। এদিকে মোহনা বাড়ির সবাইকে উল্টা পাল্টা বোঝাতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, বোঝাচ্ছে যে যদি একজন মেম্বার কমে যায় এই বাড়ি থেকে তাহলে তো তোমাদের ছেলেদের ভাগিদার কমে যাবে, তোমরা আরও বেশি করে এই বাড়িতে সব কিছু পাবে তাই না, এসব বলে। তখন শুভ সেখানকার আসে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, ছি মোহনা তুমি এত কিছুর পরে তোমার লক্ষ্য থেকে এক পাও তুমি সরোনি, কীভাবে কী করতে হবে সব কিছু তুমি এখনও চালিয়ে যাচ্ছ। আমার সবথেকে খারাপ লেগেছে কোথায় জানো, যে আমার বাড়ির লোকের সামনে তুমি এভাবে করে বলছো, কিন্তু ওরা কোনো প্রতিবাদ না করে চুপচাপ তোমার কথা শুনে যাচ্ছে। অন্যদিকে ডোনা ওখানে বসে বসে ভাবে, এতদিন যেটা আমি করতে পারিনি সেটা তুমি করে ফেললে, তুমি কি জিনিয়াস, কিন্তু ওষুধটাকে সবাই গিলেছে নাকি আবার উড়ে দিবে, এসব ভাবে। ঠিক তখন ওখানে যারা বসে আছে ওর মেজো কাকিমণি ও ছোটো কাকিমণি তখন বলে, শুনো একটা কথা বলি মোহনা, এত কিছু বলে না কিছু হবে না কো, আমরা আদিকে সে ছোটোবেলা থেকে মানুষ করেছি, আর তোমার একটা কথা থেকে আমরা সরে চলে আসবো? আমরা তো জন্মদিনে আদিকে, তাই বলে কি আমরা আদিকে ভালোবাসি না কো? তাই তোমার কোনো কথা আমরা শুনবো না কো, এসব বলে। তখন মোহনা বলে, কেন, আমি যেটা বলেছি সেটা তো ভালোর জন্যই বলেছি। তখন প্রবীর বলে যে হ্যাঁ আমরাও আদিকে সে ছোটোবেলা থেকে ভালোবাসি, আদি এই বাড়িতে বিজনেস এত ট্যাটাস দেখছো সব আদির জন্য, আমাদের বাড়ি কোনো সন্তানের কোনো ক্ষতি হলে সবার আগে আদি যায়, বুঝতে পেরেছো?
তা বলে সেখান থেকে উঠে চলে আসতে গেলে মোহনা বলে, ছি শাশুমা ছি, এতদিন তো আপনি আমার সঙ্গে হাত মিলিয়েছিলেন আর এখন আবার এত বড় বড় কথা বলছেন। তখন পুরোহিত বলে, আমার ভুল হয়ে গেছিলো, হাত জোর করে ক্ষমা চাচ্ছি, তাই তো তোমার মতন ছেলে মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হয়েছে, নাহলে আমার কেন এত বড় ভুল হবে? আমি অন্যায় করেছিলাম বলে তো সেই পাপের শাস্তি দিচ্ছি। ঠিক তখনই শুভ সেখানে আসে আর মোহনাকে বলে, মোহনা তুমি যত যাই করো না কেন আমাদের বাড়ির তো ভিত তুমি নড়াতে পারবে না। কেন বলো তো? যত যাই হয়ে যাক না কেন সবাই আমার পাশে আছে, তাই তুমি কিছু করতে পারবে না। তখন বলে, মেজো কাকিমুনি তোমরা ঘরে যাও, নাহলে যতক্ষণ তুমি খারাপ মানুষের কাছে থাকবে এই খারাপ মানুষের কথা শুনে তোমার টাইমটা নষ্ট করো না। তখন ওখান থেকে শুভরা সবাই চলে গেলে মোহনা বলে, তোমার খুব গরম তাই না? তোমার এই ভিত যদি আমি না নড়ে দিতে পারি না তখন বুঝতে পারবে। অন্যদিকে দেখা যায় আদিকে একটা জায়গায় নিয়ে গিয়ে তুফান বসিয়েছে আর একটা জলের বোতল নিয়ে এসে দিচ্ছে, জলটা খাও। আর এইভাবে রাস্তায় হাঁটছিলে কেন, নিজের কি বাঁচার কোনো আশা নেই? তখন বলে, না আর বাঁচতে চাই না, আর কিসের জন্যই বা বাঁচবো? তখন তুফান বলে, শোনো একটা কথা বলি, আমিও বাড়িতে গিয়েছিলাম, ওরা সবাই তোমাকে খুব ভালোবাসে, ওরা তোমার অপেক্ষায় বসে আছে। আর ডেঞ্জার বউ যাকে বলছি আমি, সে না সত্যি তোমাকে খুব ভালোবাসে। এই পৃথিবীতে কেউ যদি ভালোবেসে থাকে সব থেকে তোমার বউ তোমাকে খুব ভালোবাসে, তাই তুমি ওকে ভুল বোঝো না কো, আর তুমি ওকে খারাপও ভেবো না, এসব বলে। তখন বলে ঠিক আছে, আর তুমি কি করবে? তখন তাই বলে তুফানকে। তখন তুফান বলে, আমার কথা ভাবিস না ভাই, আমি কিছু ঠিক ব্যবস্থা করে নেবো, যা আগে করতাম তাই করবো। দেখো সবাইকে ভাই ভাই করে কথা বলতে বলতে আজ নিজের ভাইকে আমি সত্যিকারই ভাই বললাম। তখন আদি উঠে আর তুফানকে জড়িয়ে ধরে আর বলে, তুই টেক কেয়ার, তুই খেয়াল রাখিস তোর। তখন বলে ঠিক আছে, বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে শুভ আবার ঋদ্ধিকে ফোন করে। তখন ঋদ্ধি বলে, না রে আমি এখনও পাইনি কেউ, কিন্তু একটা লোক বলল যে ও নাকি বড় রাস্তার দিকে গিয়েছে। তখন শুভ বলে, আমাকে এখনই ওখান থেকে যেতে হবে। অন্যদিকে আবার আদি রাস্তাতে হাঁটছে আর বলছে, শুভ আমি আসছি, আমি খুব বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, এসব বলে। তখন দেখে যে তুফান ওখানে গিয়ে আবার বসে আর দেখে একটা মাদুলি পড়ে আছে। তখন বলে, এই মাদুলিটা তো সেদিন মা নিয়ে গেছিলো মন্দির থেকে, তাহলে মা সেদিন আমার কাছ থেকে লুকিয়েছিল, এটা সে আদির জন্যই নিয়ে গেছিলো না, এটা তোরই ভাই, তোর অধিকার, মায়ের দেওয়া, তাই তোকে এটা দিতেই হবে বলে সে দিতে আসে। আগামী পর্বে দেখতে হবে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেউ গুলি মেরেছে, কিন্তু তখন শুভ বলে, আমার চোখের সামনে সব কিছু শেষ হয়ে গেল, এখন আমি কি করব। অন্যদিকে দেখা যায় যে দেবিকা আবার পুলকের বাড়িতে এসেছে। তখন পুলকা বলছে, এত কিছু হওয়ার পরে তুমি আবার এসেছো? তখন শুভ বলে, আমি নিয়ে এসেছি কাকিমাকে। ঠিক তখনই সেখানে একজনকে নিয়ে এসে আদি কি তুফান যে কোনো একজন হবে। তখন বলে, আমার ছেলের কি হয়েছে? তা আজকের পর্বটা কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।